নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, পরি সাধনা অনেক ভিডিও আমি দিয়েছি, কিন্তু আজ যে পরির আমি ভিডিওটি দিচ্ছি এটা একটা অন্যতম। অন্যতম কথার অর্থ হলো অনেকের মাঝেই এক বিশেষ স্থান অধিকার করেন যিনি। দর্শকগণ, এই সাধনা আপনার জীবনে বিভিন্ন সমস্যার সমাধান নিমেষে করতে পারে এবং এই সাধনাটি যারা করেছেন বা যারা করবেন তারা অতি অবশ্যই এই দুনিয়ার থেকে আপনি কিছু স্পেশাল মানুষ হিসাবে চিহ্নিত হতে পারেন। আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়াতে পরী, অপ্সরা নামের যে বস্তুগুলো মানুষ কানেই শুনেছে সেগুলো আপনি সচক্ষে দেখতে পাবেন। আপনার আভাস হবে হবে। আপনাকে এটা আমি কথা বলে দিলাম, যারা এই সাধনাটি করবেন তারা অনুভব এবং সচক্ষে দেখতে পাবেন পরী, অপ্সরা, যক্ষিণী কি জিনিস। দর্শকগণ, এই সাধনাটি করলে আপনার জীবনে ধন ঐশ্বর্যের কোনো কমি থাকবে না। আপনার জীবনে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার যে বিশেষ জিনিসগুলি দরকার তা আপনি অতি অবশ্যই পাবেন এবং এই পরি জীবনভর সাথ দেয়। আপনার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাকে এই পরি সাথ দেবে। তবে এদের কিছু বাউন্ডেশন থাকে, সেই বাউন্ডেশনগুলি আপনারা কোনোদিন ক্রস করবেন না। দর্শকগণ, এই সাধনা মাত্র এগারো দিনের সাধনা এবং এই সাধনাটি যে কোনো মাসের শুক্রবার থেকে আপনারা শুরু করতে পারেন এবং এই সাধনার জন্য কোনো বিশেষ ক্ষণের দরকার নেই। সূর্য ডুবার এক ঘন্টা পর থেকে আপনারা এই সাধনা শুরু করতে পারেন। এবং এই সাধনাতে একটাই মেন জিনিস হলো যে আপনারা দীক্ষা নিয়ে শুরু করবেন। বিনা দীক্ষিত ব্যক্তি এই সাধনা করবেন না, আপনি সফল হবেন না। আপনাকে দীক্ষা নিতেই হবে, তারপর আপনাকে সাধনা করতে হবে। এই সাধনার জন্য বিশেষ কোনো বস্তুর দরকার নেই। এই এই সাধনার জন্য মাত্র একটি জিনিস হলো জপের মালা, এবং জপের মালাটি যাতে প্রাণ প্রতিষ্ঠিত এবং সুযোগ্য হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং যদি আপনি আপনার গুরুর হাত থেকে এই জপের মালাটি নিতে পারেন তো অতি অবশ্যই আপনি ফলীভূত হবেন। দর্শকগণ, সাধনা জীবনে বিভিন্ন বস্তুর প্রয়োজনে মানুষ করে থাকে এবং সাধনা মানুষের জীবনকে উন্নত থেকে উন্নততর করে দিতে পারে। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান সম্ভব এবং সাধনা একটা এমনই জিনিস, মানুষ যা চায় তাই পেতে পারে এই বন্দোবস্তর দ্বারা। মানুষের ক্ষণিকের সুখ বা জীবনভর সুখ যদি চাই তো মানুষকে যে কোনো একটা সাধনা করতে হবে। তাই আপনি মন্ত্র সাধনা করুন কিংবা যন্ত্র সাধনা করুন কিংবা তন্ত্র সাধনা করুন, আপনারা সাধনার পথে থেকে দেখুন আপনাদের জীবনে কোনোদিন কোনো অভাব আসবে না। আপনারা স্রেফ স্থির লক্ষ্যে ভালো গুরুর থেকে দীক্ষা নিয়ে আপনারা সাধনা করুন, জীবনে অনেক কিছু পাবেন। যারা হতাশ হয়ে পড়েছেন তারা আলোর আশা অতি অবশ্যই পাবেন। তো দর্শকগণ, একটা কথা মনে রাখবেন, সাধনা কোনো সাধারণ জিনিস নয়। আজ শুরু করলাম কাল পেয়ে যাব, এই ধরনের মনোভাব নিয়ে আপনারা সাধনা করবেন না। সাধনা করতে সময় লাগবে। আপনার এই জন্মের পাপ, আগের জন্মের পাপ কর্মকে ওই মন্ত্র কাটতে কাটতে একটু সময় লাগে এবং এই সময়ের জন্য মানুষ অধীর হয়ে পড়ে। আপনারা অধীর হবেন না, স্থির চিত্তে আপনারা সাধনা করুন। হান্ড্রেড পারসেন্ট নয়, হাজার পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি যে আপনারা সাধনা সিদ্ধি লাভ অতি অবশ্যই হবে। এবং আজকের যে এই পরিটির কথা বলছি, এর নাম হলো জামিলা পরি। এই সাধনাটি মুসলিম কিংবা হিন্দু যে কোনো সম্প্রদায়ের মানুষ করতে পারেন। যারা মুসলিম মানুষ তারা কালো হকিকের মালা নিয়ে এই সাধনা করবেন এবং যারা হিন্দু লোক তারা এই সাধনাটি রুদ্রাক্ষের মালায় করবেন। এবং এই সাধনাতে যে বস্তুগুলি দরকার সেটি হলো মিঠা পান এবং সফেদ মিষ্টি এবং প্রাণ প্রতিষ্ঠিত মালা, জপের মালা, যেটা দিয়ে আপনি মন্ত্রটি জপ করবেন। আমি জপের মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং এই এই মন্ত্রটি পাঁচ মালা করে আপনাকে এগারো দিন যাবৎ কন্টিনিউ জপ করতে হবে। যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার থেকে আপনারা শুরু করতে পারেন। আমি গ্যারেন্টি দিতে পারি যে আপনারা অতি অবশ্যই সাধনা সিদ্ধি লাভ করবেন। এবং যখন পরী আসবে তখন এই পরী যখন আসে তখন খুব আওয়াজ হয় এবং এই আওয়াজ শুনে বা পরীর পরীর রূপ সৌন্দর্য দেখে আপনারা বিচলিত হবেন না। আপনারা এক দৃষ্টি তাকিয়ে থাকবেন। যখন এই পরী আসবে আপনার কাছ থেকে সে দশ কদম দূরে দাঁড়িয়ে থাকবে। এবং যখন লাস্টের দিন, অর্থাৎ আপনি সাধনা শুরু করেছেন এবং সাধনা করতে করতে আপনার এই সাধনা করার জন্য যে মন্ত্রটি সেটি আপনারা স্ক্রিনে দেখে নিন। আ সূর্য সে জমিলা রানী কাতার সোহা, এইটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে পাঁচ মালা প্রতিদিন জপ করতে হবে। এবং যখন আপনারা জপ করবেন তার আগে বিধিবিধানগুলো আপনাদের আমি বলে দিই। যেদিন থেকে আপনি শুরু করবেন শুক্রবার থেকে, সেদিন সর্বপ্রথম আপনারা স্নান করে নিবৃত্ত হবেন এবং আপনি একটি স্বচ্ছ বস্ত্র ধারণ করবেন। বস্ত্রতে আপনারা সামান্য ইত্র লাগিয়ে নেবেন, গোলাপের কিংবা চামেলির ইত্র লাগিয়ে নেবেন এবং আপনারা এমন একটি জায়গা চয়ন করবেন যেখানে আপনাকে কেউ রোকাটুকি করবে না। এই সাধনা বাড়িতে করার নয়, এই সাধনা আপনাকে বাড়ির বাইরে করতে হবে। কোনো নদীর ধারে, কোনো ক্ষেত খালি আনে কিংবা কোনো জঙ্গল এরিয়াতে আপনারা এই সাধনাটি করতে পারেন। নির্বিবাদ আপনারা সাধনা করুন। ওই জায়গাটিকে সর্বপ্রথম গিয়ে আপনারা গোলাপ জল কিংবা গঙ্গা জল ছড়িয়ে আপনারা জায়গাটিকে শুদ্ধ করে নেবেন এবং তারপর উত্তরমুখী হয়ে একটি লাল আসনের উপর বসবেন। বসার পর এক হাতে নেবেন আপনারা একটি মিষ্টি পানের বিড়া, মিঠা পানের বিড়া এবং চারটি এলাচ বাঁ হাতে নেবেন এবং ডান হাতে নেবেন ওই মালা, জপের মালাটি। এবং আপনারা একান্ত চিত্তে এই মন্ত্র যা আপনি স্ক্রিনে দেখলেন, এই মন্ত্রটিকে আপনারা জপ করে চলবেন। আপনারা তিন দিন কিংবা চার দিন করার পর থেকেই আপনারা এর অনুভব পাবেন এবং আপনার জীবনের সমস্ত সমস্যা সমাধান হতে পারে।
দর্শকগণ, এই সাধনার নিয়ম অনুযায়ী আমি আগেই বলেছি যে আপনি যখন সাধনা করতে বসবেন তখন ওই জায়গায় ধূপ এবং দেশি ঘিয়ের একটি প্রদীপ অতি অবশ্যই জ্বালাবেন। এক হাতে থাকবে, আপনার বাঁ হাতে থাকবে একটি মিঠা পানের বিড়া এবং চারটি সবুজ রঙের এলাচি এবং এক হাতে থাকবে আপনার জপের মালা এবং ওই জপের মালা দিয়ে আপনি মন্ত্রটি জপ করবেন। এবং এইভাবে করতে করতে আপনাকে টানা এগারো দিন করতে হচ্ছে। এই এগারো দিনের মধ্যেই আপনি যখন তিন থেকে চার দিন এই সাধনা করবেন তখন থেকে আপনার অনুভব আসা শুরু হবে। কিছু না কিছু অনুভব আপনি পেতে থাকবেন প্রতিদিন। এইভাবে যখন এগারো দিন পূর্ণ হবে তখন একটি সাদা ফুলের মালা আপনি কাছে রাখবেন এবং যখন ওই পরী আসবে তখন ওই পরীকে ওই মালা আপনি পরিয়ে দেবেন এবং তার কাছে তিনটি বচন অবশ্যই নিয়ে নেবেন যে আমি যখনই ডাকবো তখনই তোমাকে আমার কাছে আসতে হবে, আমি যে কাজগুলো বলবো সেই কাজগুলো তোমাকে সব করতে হবে এবং আমার পরিবারের সম্পূর্ণ সুরক্ষার ভার আপনাকে নিতে হবে। এইভাবে তার কাছে তিনটি বচন নেবেন এবং পরিও কিছু বচন আপনার কাছে চাইবে, সেগুলো আপনাকে দিতে হবে। কিন্তু বচন দেওয়ার সময় আপনি সোচ সমজ করকে দেবেন, এটাই হচ্ছে মেন কথা। এছাড়াও যেসব আনুষঙ্গিক জিনিসগুলো হবে, এই জিনিসগুলোর এক একটা অনুভব আপনি পেতে থাকবেন। এবং একটা কথা মনে রাখবেন যে পরীরা যে কোনো সময় আপনি যদি কোনো নিয়ম ভঙ্গ করেন তখনই আপনাকে ত্যাগ করে পরিলোকে চলে যাবে। এইভাবে আপনারা যদি নিজের নিয়ম নীতিকে ভঙ্গ না করেন তো সারা জীবন এই পরী আপনার সাথ দিতে পারে। এবং এই এই জমিলা পরী এতই ক্ষমতা সম্পন্ন যে সে আপনাকে ধন, ঐশ্বর্য, সুখ, সম্পত্তির কোনোটার কমি হতে দেবে না। আপনার সমস্ত সমস্যার সমাধানকে সে করতে পারে এবং আপনারা যেভাবে চাইবেন সেইভাবেই এই পরী আপনার সাথে ব্যবহার করবে। তো দর্শকগণ, আপনারা এই সাধনাটি ভালোভাবে করবেন এবং আমি আগেই বলেছি যে দীক্ষা নিয়ে করতে হবে। আপনার গুরুর কাছ থেকে এই মন্ত্র যা স্ক্রিনে আপনি দেখলেন, এই মন্ত্রটির একটি দীক্ষা নিয়ে আপনারা সাধনা শুরু করবেন, অতি অবশ্যই ফলীভূত হবেন এবং আপনার গুরুর যে নির্দেশ সেই নির্দেশ আপনি পালন করে চলবেন। এতে সুরক্ষা ঘেরা লাগানো বা না লাগানো সেটা আপনার গুরুই বলবেন, সেই অনুসারে আপনি কাজ করুন। আপনার জীবনে অত্যন্ত সুখদ এবং সুন্দর জীবনযাপন আপনি করতে পারবেন। এই পরীর সাধনা মানুষের জীবনে এক অনবদ্য বরদান হিসাবেও বিবেচিত হয়। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। দর্শকগণ, আপনাদের জীবন সুন্দর এবং সচ্ছল হোক এবং আপনাদের জীবনের সমস্যার সমাধান হোক এই বল জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। জয় তারা, জয়।